এত সোজা এই বড়ই, এত দামি বড়ই, লাখ টাকার চাইতে উপরে দাম বড়ই। ঘরের বাচ্চাটা যখন ঠিক আছে খুঁজা পাইতাছি না, বড়ই গাছ বেচবার জান না ব্যাপারীর কাছে। এখন কমে যে গেছে, ওই যে জমিদার আইতাছে দেখতাছি। এই তুই কমে গেছিলি?
কে বাজার গেছিলাম।
বড়ই গাছগুনা যে যে বেচা লাগছাল ব্যাপারীর কাছে, সব বড়ই যে খেয়াল আইতাছে, তোর কি বরদ তো কবে হবো আল্লাহ দিব? হ্যাঁ, এ তো টুকু এর সস পিছি এর সস, বাপ মা মরে গেছে গা, এটারে পালতাছি তোরে, এ কত তো লালন পালন করতাছি, কষ্ট করতাছি, কি করবো আমি তোরে না ক?
বাপ্পা মরে গেছে, তোমার বারবার কইছে কেন? তোমার হাতেই তো বড় হইছি, তোমার বারবার কইছে বিষ খেয়ে মারা হইতে।
কথা তো বড় বড় কস লাগে যে একবারে পাক না বুইরে একবারে একবারে ঝুনঝুনা নারকেলে পাকার মতন বহুত কথা কহরস, আর কিছু কস নাই, কথাগুলো শিখছস নু ব্যাপারে বগলে জান রাখবো।
গরম গরম বড়ি পেটে দিলাম, তাড়াতাড়ি খাবা।
একটা খাবার দিম কিন্তু বড়ি কোনো দিন গরম হয়।
এত কথা বুঝলি না, বাজে বাজে বড়ি খামগা।
তো
বড়ি খাবি কিন্তু বড়ি বেশি ফেলাবি না।
হুম, বড়ের বেশি ফেলান যাবো না, কিপটা বাড়ির বড়ই, বড়ের বেশি ফেলাইলে তো গোয়েন্দা নাগাল ভুঙ্গা ভুঙ্গা বাইর করে লবো।
হ্যাঁ, বড়ি ছুটে গেছে দুইটা, দুয়াটা দুইটাই খামু।
পাগলা, বড়ি খাইতে খাইতে গোয়াটা বেশি পরে তারপরে বড়ি খাওয়া কমে না তো।
এবার কাজে এটি বড় কিন্তু একটা লাভ করার চেষ্টা।
হ্যাঁ, তুমি বড়ই বেশি লাভ করবে কেমনে? তুমি তো বড়ই পাইরে বেছো না, সব বড়ই যাওয়া পুলানে চুরি করে খাইতাছে।
হ হইছে, তুই বেশি বুঝছ না।
তারপরে তুমি বুঝান ঘুরতে আমরা বুঝি না।
হইছে, তোরা এসব বুঝছ নো তাড়াতাড়ি।
আহই কত আর আটপি, তাড়াতাড়ি কর। এই আপনি কত খুঁজতাছি, আপনারা ব্যাপারে না পড়ে গেছে?
হ্যাঁ
এই ব্যাপারে খুঁজতেছে বড়ই গাছ বেচবার নিগে।
কে কি হয়েছে এ ব্যাপারে কি সমস্যা? বড় গাছ কিনা হবো না?
আমি তো এই কথা কইতাছি না, আমি চেহারা আঙ্গির দেখে মনে হইতাছে এটা বড় ব্যাপারই না, এটা ছাগলের ব্যাপারই।
বাবা, এই কেরাতে বলেন কয় কি আপনার নাগে কি?
আর আমার নাকি বাইশটা এটা। এত কথা বাদ দেন, মূল কথা আহি, বড় গাছ আমি বেচমু, পোলা বানে করে খুব ঝামেলা, এ হানকার সময় নাই, ফাতরা কথা কর। কি কস বাইস্তে?
হ্যাঁ,
আমি ব্যাপারে ভালো না, বেচা ছাড়া দাম দেখাব না।
বাইস্তে তুই তো ঠিকই কইছস, এই ব্যাপারের কাছে বড় বেচলাম আর টেয়া পাওয়া যাবো না, তাহলে কি করার আছে? যাবি গা বেচতে?
কি যে
আপনার কাছে বড় নেই, পুরোইছে কয়টা বেশি বেড়ে সব খাই ফুলানে চুরি করে নুন যায় দেখাই গে।
তাহলে নন যাই।
আহুন ন ন ন
মদ না আনলে বড় দিয়েও খাই খাইলে আমার দিলি না খালি।
কাছে জোরে মারছে আমি, তোরে কি নিয়ে দিম খালি খাবার খাবি।
আমি তো নগর গেছি।
আমি দেখাই দিমু, বিচার করবো না নে। আমার বড় গেছে একটা ওখানে বড়ই।
হ আমি বড় বিচার করবো তো, কিপটা আমার নাম ফুরতে কি হুদায় হদি? হ্যাঁ
ওই যে তখন বড় গেছে ধরুন।
ও এন্ডা ধর।
কারা
এ এ বাইস্তা তুই এটার ধর, এটার ধর। এই তুই আমার কাছের বড়ই খাস, এ এত সোজা? এই বড়ই এত দামি বড়ই, লাখ টাকার চাইতে উপরে দাম বড়ই, তুই এই বড়ই চুরি করে খাস? হ্যাঁ,
ওরে তোর জেল করেন লাগবো দাও
এই বড়ই হুকায় আমি হুটকি বানামু। এ আনগুনে যদি আর এলাকার মধ্যে দেখি তোরে, তোর খবর আছে। তোর বাপের নাম বেছে আমি মনে করতে বাহি আইনা খাই এক, কিন্তু এই বড়ই সুদ করমু। তাড়াতাড়ি যা, এরকম তোরা পোলাপান পোলাপান আর কিছু শিখে নাই, চুরি শিখছে।
না।
হ্যাঁ।